কখনো কবিতা অশ্রু কবলিত, কখনো অট্ট হাসি হেসে কথা বলে। জীবন চলছে আপন গতিতে, মানুষ বাঁচে বেঁচে থাকার ছলে। আমিও কবিতায় বাঁচি, ফিকে হয়ে আসে অনুভূতি সব, থেকে যায় স্মৃতি অ্যালবাম, শূন্যতায় থাকে সেসব স্মৃতিদের কলরব। তারাও নিজেকে খোঁজে যারা হারিয়েছে মানুষ, হারিয়েছে কত শত। ঠোঁট, কলম, মৃদু হাসি শিখেছে মানুষ কবিতাও কখনো কখনো অশ্রু কবলিত। কবিতা অশ্রু কবলিত, লেখা ফারহান নূর।